Hello guys, good morning. তো আমি শেলি নিয়ে এসেছি আজকে নতুন একটি ব্লগ তোমাদের জন্য। একদম সুন্দর একটা ফ্রেশ ব্লগ হবে আজকে। আজকে শনিবার, তো সকালবেলা এখন রান্নাবান্না করতে হবে। রান্না বলতে আজকে তো নিরামিষ, মা আগে সব ধোয়া মোছা করে রেখেছে, এখন আমি রান্নাবান্না করবো। আজকে হচ্ছে সবই নিরামিষ হবে, আর কালকে আমিষ হবে, সোমবার আমিষ হবে, মঙ্গলবার তো অনুষ্ঠান রয়েছে, সেদিন পুরো নিরামিষ। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না করবো। এদিকে মাম্মামও উঠে গেছে, মাম্মাম একটু পড়তে বসেছে। তো চলো কী রান্না করছি না করছি সবটাই তোমাদের তুলে ধরবো। আর কালকে বলেছিলাম যে আমি যাবো একটু মার্কেটে একটা জিনিস কিনতে, তো কালকে আর যাইনি, আজকে যাব। ঠিক আছে, মনে হয় আজকে যাব, দেখি মামার পাপা আমাকে কি কিনে দেয়। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগে। অনেকদিন ধরে ভাবছি মাসকালার ডাল করবো, তো এতটাই ঠান্ডা লেগে থাকে আমার মামামেরও, তো মামামও খেতে ভালোবাসে, একটু একটু করে খা খেতে শিখেছে এখন, তো করবো করবো করে করাই হচ্ছে না। সে কারণে দেখো আজকে ভেবেছি করবো, ঠান্ডা কিন্তু লেগেই আছে, তবুও করবো। বেগুন ভাজাও করছি এদিকে, যেহেতু ভেজ ডে আজকে, সবটাই নিরামিষ হবে। এদিকে আলু ফুলকপিটা ভাপে বসিয়ে দিয়েছি, আলুটা একদমই অল্প দিয়েছি, এখন আলু খেতে একদমই ইচ্ছে করে না। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি মামামের জন্য। আর আজকে হচ্ছে সবজি দিয়ে ডাল করবো, মানে মাসকাই ডাল সবসময় সবজি দিয়েই করি। আর মা এদিকে লাউটা কুড়িয়ে
মাসকালের ডাল করার জন্য একটা ভাজা মশলা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে দিয়েছি হচ্ছে ধনে, জিরে, মৌরি আর হচ্ছে তেজপাতা। দেখো পাথর আবার একটা। তো যাই হোক, এটা হচ্ছে মা বেটে দেবে, এটাতে দারুণ একটা সুন্দর গন্ধ হয় ডালের মধ্যে। আর এদিকে হচ্ছে ডালটা ভাজছি, দেখতে পাচ্ছ এখানে ডালটা ভাজছি। এখনকার ডালগুলো না একদম ভালো করে ভাজা থাকে না, একটু ভালো করে ভেজে নিতে হয়।
অনেকটা টাইম লেগেছে ডালটা সেদ্ধ করতে। প্রেশারে হালকা দুটো সিটে দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছেন, তারপর সবজিগুলো উনানেই সেদ্ধ করছি, দেখতে পাচ্ছ। এখন হচ্ছে মোটামুটি কমপ্লিটের দিকে, সোমবারটা দিলে ডাল কিন্তু আমার পুরো কমপ্লিট। তো চলো দেখে নাও কী কী রান্না করলাম আজকে। তো এদিকে হচ্ছে বেগুন ভাজা করেছি, দেখতে পাচ্ছ তোমরা বেগুন ভাজা। তো আগে কিন্তু এগুলো করেছি, ডালটাই আজকে শেষের দিকে করলাম। আর হয়েছে লাউ ঘন্ট। লাউ ঘন্টটা আজকে কুড়িয়ে নিয়েছে, দেখলে তোমরা মা কুড়িয়ে দিয়েছে, কারণ লাউটা একটু বাড়তি বাড়তি মনে হচ্ছিলো, সেই কারণে কুড়িয়ে বড়ি দিয়ে করেছি আজকে। একটু আঠা আঠা ভাব হয়েছে, ময়দা দিয়েছি যেহেতু লাস্টে একটুখানি। আর এদিকে করেছি আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা রসা করেছি, আর করেছি স্পেশালি ডাল, মূলো শিম টিম দিয়ে সব ডাল করেছি। দারুণ টেস্ট হয়েছে ডালটা, একটু খেয়ে দেখেছি, মিষ্টি ঝাল পুরো পারফেক্ট। তো চলো এখন তো খেতে হবে, সকালে খাওয়া দাওয়া এখনো হয়নি, খেয়ে টেয়ে নিই, তারপরে তো একটু মার্কেটে যাবো তোমাদের বললামই। তো চলো। আর এদিকে ভাত হয়নি জানো তো, ভাতটা হলে পরে খেতে পারবো। ভাত হচ্ছে উনানে বসে গেছে, যেহেতু উনানে রান্না করলাম আজকে, সে কারণে আজকে দেরি হয়ে গেল ভাতটা করতে। মামামেরও এদিকে খিদে পেয়ে গেছে, তো মামার পাপাই করছে এদিকে ভাতটা। তো চলো দেখিয়ে দিই তোমাদের, তারপর হচ্ছে একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। তো এখন হচ্ছে পৌনে দুটো মতন বাজে। তো মাম্মামকে স্নান ধান করিয়ে খাইয়েটাই একদম পিপি বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর মাও গেছে মৌদের বাড়িতে। তো এখন হচ্ছে আমি আর মামামের পাপা যাবো একটু, বললাম আমি তোমাদের একটু টুকিটাকি কেনাকাটা করার আছে, সেখানেই যাবো আমরা টুকিটাকি কেনাকাটা করতে। তো স্নান করে নিয়েছি, একটা চুড়িদার পরেছি, ঠান্ডা আছে আমার তো রোদ আছে, তবুও বাইকে চলে ঠান্ডা লাগে, সেখানটা সোয়েটার পরে নিয়েছি, আর একটা চাদরও নিয়ে নিয়েছি। এই চাদরটা হচ্ছে আমার মাসির। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে যাই, কি কিনছি না কিনছি তোমাদের একেবারে বাড়িতে এসে দেখাবো, আর রাস্তাঘাটে কোনো ভিডিও করবো না। তো চলো।
দেখো এটা হচ্ছে মাম্মামের নিউ লুক। মাম পেছাও পেছাও, ময়ে ময়ে করো, একটু ময়ে ময়ে করো। আরে ময়ে ময়েটা করে চলে আসবে কিন্তু। এটা হচ্ছে মামামের পাপার new look.
Hey guys, good morning. সকালবেলা দেখো এখন হচ্ছে চা নিয়ে বসে পড়েছি দুই মেয়ে, আর তার পাপাও খাবে সাথে। আমি হচ্ছে আগেই খেয়ে নিয়েছি।
ও মা, দিদিভাই একা একা খাচ্ছে, তুই গিনিস বুকে নাম দিয়ে।
খুব সকালে আজকে ঘুম থেকে উঠেছি, তার কারণ আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে মোর অপারেশনটা রয়েছে, ছোট্ট একটা অপারেশন রয়েছে টিউমারে।
মাম্মা তুমি খাও একা একা। না গো পারবো না গো, তুমি একা একা খাও।
আর এদিকে দেখো মো পাকু হচ্ছে আগের দিন রাতে চলে এসেছিলো, যেহেতু সকালবেলা যেতে হবে আর সকালে ঘুম থেকে উঠতে পারবে না বাচ্চা মানুষ, সেই কারণে আগের দিন আমাদের বাড়িতেই ছিল। তো এখন হচ্ছে চা খাইয়ে রেখে আমি সকালবেলা রান্নাটাও করে ফেলেছি। এখন তারপরে হচ্ছে যাবো নার্সিংহোমে, অপারেশনটা রয়েছে, তো একা আছে এখনও, কুণালদাও যাবে। তো দেখো এদিকে কী কী রান্না করেছিলাম সকালবেলা।
সকালবেলায় করেছিলাম ডাল
সকালবেলা রান্না করেছি হচ্ছে ডাল, আলু ভাজা, আর এদিকে হচ্ছে স্যালাড কেটেছি।
আর আলু ভাজা, তো আর ডিম অমলেট করেছে মাম্মামরা খেয়েছে এই দিয়ে।
আর দুপুরের জন্য হবে আজকে পালং শাক আর খাসির মাংস।
আর এখন হচ্ছে একটু স্যালাড কেটে রাখলাম, এখানে দেখতে পাচ্ছি শসা টসা দিয়ে।
তো এখন আমি চলেও গিয়েছিলাম, মানে নার্সিংহোম থেকে চলেও এসেছি, কিন্তু এটা আসার পরে ভিডিওটা করছি।
আর হচ্ছে যে খাসির মাংস আনা হয়েছে, খাসির মাংসটা করবো। আর মাছ ছিল, মাছটা আজকে আর করছি না।
আর দেখতে পাচ্ছ খাসির মাংসটা এখানে রয়েছে, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আগেই আমি, তারপর বসিয়ে দিয়েছি হচ্ছে পালং শাক।
এদিকে করছি হচ্ছে পালং শাক, পালং শাকটা সবজিটা বসিয়ে দিয়েছি, একটু মিষ্টি কুমড়ো দিয়েছি,
পালং শাকে আজকে মিষ্টি কুমড়ো দিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
আর হচ্ছে শাকটা ধোয়া আছে, কেটে নেবো শাকটা।
আর অল্প গাজর দিয়েছি, গাজরটা বেশি একটা ছিল না বলে অল্পই দিয়েছি।
আর এদিকে দেখো, এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ রসুন কাটা আছে, এটা পেস্ট করে নেবো, এটা এটা পেস্ট করবো, আর এটা হচ্ছে এমনি কষাবো, আলুটা ভেজে নেবো।
এদিকে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর আদা রসুন আর কাঁচা শুকনো লঙ্কাটা হচ্ছে পেস্ট করে নেবো আজকে। আজকে আর পাটায় কোনো কিছু বাটছি না, আলু দেবো অল্প একটু, আলু খেতে একদমই ভালোবাসি না আমরা এখন।
অনেক কাজ আছে আজকে, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তারপর মাংসটা খুব ভালো করে মেখে রেখে তারপরে যাবো হচ্ছে বাজারে। যেহেতু খাসির মাংস কিছুক্ষণ ম্যারিনেট করা থাকলে খেতে ভালো হবে, সে কারণে হচ্ছে সব মশলা দিয়ে মেখে নিচ্ছি, শুধুমাত্র পেঁয়াজটা দিচ্ছি না, পেঁয়াজটা সোমবারে ভালো করে ভেজে নিয়ে তারপরে করবো। অবশ্যই তোমাদের সঙ্গে একদিন আমার খাসির মাংস রান্নার রেসিপিটা অবশ্যই শেয়ার করব। তো চলো এবার মাংস মাংস মেখে তারপর চলে যাই বাজারে, অনেক বাজার করতে হবে আজকে। তো চলো, তো দেখো বাজার থেকে চলে এসেছি, চলে এসেছি অনেক কিছু নিয়ে। তিনবার গিয়েছিলাম, তিনবার এসেছি, তিনবার মানে ছবার যাওয়া আসা হয়েছে। তো সব কিছু বাজার করা হয়ে গেছে, শুধুমাত্র এখন দশকর্মা জিনিসগুলো বাকি রয়েছে। আলু, ফুলকপি, বাঁধাকপি থেকে আরম্ভ করে সবই আনা হয়েছে। আর যেহেতু অনেকগুলো করে বাজার করছি, একটু সস্তাতেই পেয়েছি আমরা। আর কি বলতো, এখন হচ্ছে স্নান টান করবো, স্নান টান করে আবার রান্নাও করতে হবে, মাটনটা এখনও রান্না হয়নি। তারপর দেখো দুপুরবেলা রান্না করার পর একটু পরে দেখছি একটা ট্রলি এসছে, ওটা অর্ডার করেছিলাম আমরা। আমরা তো বাইরে ঘুরতে যাবো, তোমাদের আগেই বলেছি কোথায় যাচ্ছি সবই পরে তোমরা জানতে পারবে। তো ট্রলিটা হচ্ছে পাকু এখানে পাকু আনপ্যাক করছিল, তো সেটাই ভিডিও করেছে ওর পাপা। খুব সুন্দর এসেছে ট্রলিটা। ট্রলিটা এখানে ভিডিওটা আসতে ওরা করতে পারেনি, তো তোমাদের পরে অবশ্যই ট্রলিটা আমি মানে ইসেতে দেখিয়ে দেবো, থাম্বনেলে দেখিয়ে দেবো ফটোটা। তো চলো তারপরে হচ্ছে তোমাদের সামনে দেখা হচ্ছে একটু কিছুক্ষণ পর, কাজকর্মগুলো শেষ হোক।
সকাল থেকে একদম সামনে আসতে পারিনি, প্রচুর কাজ করেছি আজকে। আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম হচ্ছে নার্সিং হোমে, মোর একটা অপারেশন ছিল, ছোট্ট একটা অপারেশন, তো সেটাই হয়েছে, করে তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে তিনবার বাজারে গেলাম, বাজারে গিয়ে বাজার টাজার করেছি মামা ওখানে, যাই হোক। তার এদিকে ঘর দুয়ারের অবস্থা ভীষণ খারাপ। সকালে রান্না করেছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম যে ডাল করেছি, আলু ভাজা করেছি, আর পালং শাকটা দেখানো হয়নি, পালং শাক করেছি। তারপরে মাংস নিয়ে এসেছি, মোদের হসপিটাল থেকে আসার সময় মাংস নিয়ে এসেছি, মাংস মাংস নিয়ে এসে মাংস মেখে রেখেছি মশলা করে।
কি দেখলে তোমরা, কিন্তু এখন রান্না করা হয়নি। তো মামামকে এখন স্নান করাবো, স্নান টান করিয়ে তারপরে হচ্ছে আমি আমি স্নান করবো। আমি স্নান, ও সরি, ঘরটার মুছবো, ঘরের খুব খারাপ অবস্থা, পুরো ঘর অগোছালো হয়ে রয়েছে, ঘর মুছবো, ঘরটার মুছে তারপরে হচ্ছে স্নান করে রান্না বসাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে একদম ছন্নছাড়া একটা ভিডিও হচ্ছে, কালকে আজকে মিলে একটা ব্লগ হবে। বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান, অনেক কাজকর্ম রয়েছে, তার মধ্যে মৌ যেহেতু মৌ যেহেতু বাইরে রয়েছে, মাও গেছে ওর ওখানে, সব টাকা সব কাজই আমাকে সামলাতে হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
স্নান টান করে চলে এসেছি, মাম্মামও বসে রয়েছে, সবাই বসে রয়েছে, মা খেতে দিয়ে দিয়েছে, মাম্মাম এখনো খায়নি, ওকে খাইয়ে দিতে হবে। তো চলো ভালো করে ক্রিম টিম মেখে নিলাম, স্নান করার পর যেগুলো আমি মাখামাখি করি, তারপর হচ্ছে মামাকে খাইয়ে দিতে হবে। তা খাইয়েটাই একেবারে তোমাদের সঙ্গে দেখাবে সন্ধেবেলায়। শুভ সন্ধ্যা বন্ধুরা।
খাও
তো সন্ধেবেলা মামামকে মামামের পাপা হচ্ছে পায়েস খাইয়ে দিচ্ছে।
পাপা, পায়েসটা কেমন হয়েছে পাপা?
না না আমি বানাইনি আজকে, আজকে ও দিয়ে গেছে মামামের এক ঠাম্মি, আমার পাড়ার এক কাকিমা খুব ভালো পায়েস করেছে, তো সেটাই দিয়ে গেল আমাদের।
মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো। বাহ, ভেরি গুড, খাও। দিদি ভাই আসো।
তারপর দেখো মামা পায়েসটা খেয়ে বসে যাবে পড়তে, যেহেতু কদিন থেকে পড়াও হচ্ছে না, দুদিন পড়াও হবে না, যেহেতু সবাই আসবে।
কেন সোনা?
তো এখানে হচ্ছে বাংলা পড়ছিল আর লিখছিল। তো চলো মামা পড়াশোনাগুলো করুক, আমি এদিকে কাজকর্মগুলো সারি, টুকটাক কাজ রয়েছে, এখন সবটা কাজ শেষ হয়নি।
কি লেখো? অটো বি দীর্ঘিকার, হ্যাঁ।
আর মা ওদিকে লঙ্কাটা হচ্ছে লঙ্কার বোটা ছাড়িয়ে রাখছে, আর মটরশুঁটি হচ্ছে মানে বেছে রাখবে। তো আমি একটু করি ওদের হাতে হাতে। এই ট্রলিটা আমরা হচ্ছে অ্যামাজন থেকে বুক করেছিলাম, ভীষণ সুন্দর এসছে, একটা প্লাস্টিক মানে কভারের। তো এরকম আমাদের ছিল, তবে আমাদের টার্গেটটা খুব একটা ভালো না, যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছে একটা ভালো ট্রলির দরকার, সেই কারণে এটা আমরা অর্ডার করেছিলাম, ভীষণ সুন্দর এসছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ।